প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা সপ্তম শ্রেণীতে আছো, তো আজকের পর্বটি তোমাদের জন্য। তোমাদের যে গণিত বইয়ের প্রথম অধ্যায় মূলদ ও অমূলদ সংখ্যা নিয়ে, তো এই মূলদ এবং অমূলদ সংখ্যার বইয়ের যে ম্যাথগুলো আমাদের আছে, সে ম্যাথগুলো করতে গেলে আমাদের কিছু বেসিক সম্পর্কে ধারণা রাখতে হয়। তো আমি মূলত তোমাদের অঙ্কগুলো করার আগে কিছু বেসিক সম্পর্কে তোমাদের ধারণা দিব। তো প্রথম যে ডেফিনেশনটা আমি তোমাদের জন্য লিখে রাখলাম সেটা হচ্ছে বর্গ সংখ্যা। তাহলে দেখো, বর্গ সংখ্যা কি? কোনো স্বাভাবিক পূর্ণ সংখ্যাকে ওই একই সংখ্যা দ্বারা গুণ করলে যে সংখ্যা পাওয়া যায় তাকে বর্গ সংখ্যা বলে। দেখো, আমি আবার একবার রিপিট করতেছি, কোনো স্বাভাবিক পূর্ণ সংখ্যাকে ওই একই সংখ্যা দ্বারা গুণ করলে যে সংখ্যা পাওয়া যায় তাকে বর্গ সংখ্যা বলে এবং ওই সংখ্যাটি গুণফলের বর্গমূল। আমি তোমাদের উদাহরণ দিয়ে জিনিসটা বুঝিয়ে দিচ্ছি। দেখো, মনে করো আমি কোনো একটা সংখ্যা চুজ করলাম 1, তাহলে 1কে 1 দ্বারা গুণ করলে আমি কত পাবো? 1। তারপর হচ্ছে 2, কোনো একটা সংখ্যা আমি চুজ করলাম 2, তো 2কে আমি যদি 2 দ্বারা গুণ করি আমি মান পাবো কত? 4। আমি যদি কোনো একটা সংখ্যা 3 নেই, 3কে 3 দ্বারা গুণ করলে কত পাবো? 9। আমি কোনো একটা সংখ্যা 4 নিলে 4কে 4 দ্বারা গুণ করলে কত পাবো? 16। তো আমাদের ডেফিনেশনে বলা আছে কোন একটি সংখ্যা এবং ওই সংখ্যাটাকে যদি তুমি ওই সংখ্যা দ্বারা গুণ করো তাহলে যেই গুণফলটা পাওয়া যায় আর সেই গুণফলকে মূলত কি বলা হয়? বর্গ সংখ্যা বলা হয়। তাহলে দেখো, একের বর্গ সংখ্যা হচ্ছে তোমার 1, দুইয়ের বর্গ সংখ্যা হচ্ছে 4, তিনের বর্গ সংখ্যা হচ্ছে 9, চারের বর্গ হচ্ছে তোমার 16। অর্থাৎ আমরা এই মানগুলোকে এবার বলতে পারি একের বর্গ হচ্ছে 1, দুইয়ের বর্গ হচ্ছে কত? 4, দুইয়ের বর্গ সংখ্যা, তিনের বর্গ সংখ্যা হচ্ছে কত? 9, এবং চারের বর্গ সংখ্যা বলতে পারি আমরা কত? 16। এভাবেই এই যে এই বর্গ সংখ্যা মানে হচ্ছে ওই সংখ্যাকে ওই সংখ্যা দ্বারা গুণ করে আমরা যে সংখ্যাগুলো পাচ্ছি এগুলোকেই বর্গ সংখ্যা বলে। এবার দ্বিতীয় আমাদের আরেকটা লাইন বলে দেওয়া ছিল বর্গমূল কাকে বলে। তা আমাদের যদি প্রশ্ন করা হয় বর্গমূল কাকে বলে, আমরা অনেকভাবে বর্গমূল সংখ্যাটির ডেফিনেশন দিতে পারি, তবে আমরা এতটুকু বলার পর একটা লাইন যুক্ত করে দিলেও বর্গমূল হয়ে যায়। এই যে বর্গ সংখ্যা কাকে বলে বলার পর বলবো এবং ওই সংখ্যাটি গুণফলের বর্গমূল। অর্থাৎ কোনো স্বাভাবিক পূর্ণ সংখ্যাকে ওই একই সংখ্যা দ্বারা গুণ করলে যে সংখ্যা পাওয়া যায় তাকে বলা হয় বর্গ সংখ্যা, এবং আর সেই সংখ্যাটিকে বলা হয় যে গুণফলের, এই যে গুণফলের বর্গমূল। অর্থাৎ আমি যদি মনে মনে বা আমি যদি কোনো একটা সংখ্যা চুজ করি সেটা হচ্ছে 2, তো আমরা 2 এর বর্গ সমান 4, অর্থাৎ 2কে 2 দ্বারা গুণ করার পর আমি 4 পাচ্ছি, তাহলে এটাকে বলা হয় যে 2 এর বর্গ সংখ্যা 4। আবার যে সংখ্যাকে গুণ করলে ওই সংখ্যা দ্বারা গুণ করার পর 4 পাচ্ছি, তাহলে সেই সংখ্যাটাকে আবার বলা হবে যে 4-এর, অর্থাৎ গুণফলের কি বর্গমূল। তাহলে আমাদের যদি প্রশ্ন করা হয় 4-এর বর্গমূল কত, এই যে দেখো 4 এর বর্গমূল কত, এর বর্গমূল কত, বর্গমূল কত? তাহলে দেখো তো 4 সংখ্যাটা আসলে কোন সংখ্যাকে বর্গ করলে পাওয়া যায়? এই যে দেখো 2 সংখ্যাটাকে বর্গ করলেই তবে 4 সংখ্যাটি পাওয়া যায়। তাহলে যে সংখ্যাটাকে বর্গ করলে এই 4 সংখ্যাটা পাচ্ছি তাকে বলা যায় 4-এর বর্গমূল। তাহলে 4-এর বর্গমূল হবে কত? এই যে বর্গমূল চিহ্নটা এভাবে লেখা হয়, 4-এর বর্গমূল ইকুয়ালসটা হচ্ছে এরকম 2-এর বর্গ ইকুয়ালস টু 2। অর্থাৎ 4কে আমরা চাইলে এরকম 2-এর বর্গ আকারে লিখতে পারি। তাহলে দেখো 2কে বর্গ করলে আমি 4 পাচ্ছি, সুতরাং 4-এর বর্গমূল বলা হয় এই 2 সংখ্যাটাকে। আর বর্গমূল এবং 2 কাটাকাটি যায়, কীভাবে কাটাকাটি যায় আমি একটু পরে তোমাদের ব্যাখ্যা দিচ্ছি। দেখো সেমভাবে আমি বলতে পারি 9-এর বর্গমূল কত, এই যে 9-এর বর্গমূল কত। তাহলে আমাদের যদি বলা হয় 9-এর বর্গমূল কত, তা আমরা চিন্তা করব কোন সংখ্যাকে বর্গ করলে 9 সংখ্যাটি পাওয়া যায়। তা আমরা জানি 3 সংখ্যাটিকে বর্গ করলেই 9 সংখ্যাটি পাওয়া যায়, তাহলে 9-এর বর্গমূল হবে ওই সংখ্যাটি, অর্থাৎ 3 সংখ্যাটি হচ্ছে 9-এর বর্গমূল। তা আমরা বলতে পারি 9-এর বর্গমূল, বর্গমূল চিহ্নটা এভাবে লেখা হয় 9-এর বর্গমূল সমান কত? 3। একইভাবে আমরা বলতে পারি দেখো 16 এর বর্গমূল কত, তা আমরা চিন্তা করবো এভাবে 16 সংখ্যাটি কোন সংখ্যাকে বর্গ করলে পাওয়া যায় 16, এই যে 4 সংখ্যাটিকে বর্গ করলেই 16 পাওয়া যায়। তাহলে আমরা বলতে পারি 16 এর বর্গমূল হচ্ছে কত? 4। তাহলে দেখো রুট ওভার 16 সমান কত? 4। তাহলে আমি আরেকটা তোমাদের বড় থেকে একটা উদাহরণ দিচ্ছি। যেমন আমাদের বলা হবে যে কীরকম 144 এর বর্গমূল কত, এর বর্গমূল কত। তো আমরা এভাবে লিখবো 144-এর বর্গমূল সমান এই যে রুট ওভার 144। তাহলে দেখো আমাদের ডেফিনেশন এরকম ছিল যে যে সংখ্যাকে বর্গ করলেই এই সংখ্যাটি পাওয়া যায় তা হচ্ছে 144-এর কি বর্গমূল। তাহলে আমরা যারা বর্গ সংখ্যা চিনি আমরা এমনি ক্যালকুলেটর না দিয়েও আমরা হচ্ছে বলতে পারি, এই যে দেখো 12 এর বর্গ কিন্তু কত? 144, অর্থাৎ আমরা জানি 12কে বর্গ করলে কত হয়? 144 হয়। তাহলে 12কে বর্গ করলে যদি 144 হয় তাহলে এই 12 হবে 144-এর কি বর্গমূল, অর্থাৎ যে সংখ্যাকে বর্গ করলে এই সংখ্যাটি পাওয়া যায় আর তাকে কি বলা হয়? 144-এর বর্গমূল বলা হয়। তাহলে 144-এর বর্গমূল হবে কত? যে রুট ওভার 144, এটাকে আমরা মাঝখানে রুটের ভিতরে যে 144 আছে এটাকে লিখতে পারি 12-র উপর বর্গ উপর রুট ওভার, এই রুট ওভার এবং 2 কাটাকাটি গিয়ে তাকে 12, অর্থাৎ বলতে গেলে 12কে বর্গ করলে যেহেতু 144 পাওয়া যায় তাহলে 144-এর বর্গমূল হবে যে কত? 12। এবার তোমাদের আমি ছোট্ট করে একটু বলে রাখি কিভাবে এই রুট এবং 2 কাটাকাটি যায়। তো তোমাদের একটা জিনিস মনে রাখতে হবে, রুটের একটা নিজস্ব ভ্যালু আছে, এই রুটের নিজস্ব ভ্যালুটা হচ্ছে তোমাদের কত? 2, সরি হাফ। রুটের নিজস্ব ভ্যালু কত? হাফ। রুটের নিজস্ব ভ্যালু হচ্ছে হাফ। তাহলে এবার চিন্তা করে দেখো তো আমি যদি এরকম লিখি রুট ওভার 144 রুট ওভার কত 144 লিখলাম, দেন এটাকে আমি লিখতে পারি এরকম রুট ওভার 144, দেন 144কে আমরা লিখতে পারি 12 এর উপর বর্গ, কারণ 12কে বর্গ করলে 144 পাওয়া যায়। এবার দেখো তো এই পুরোটা হচ্ছে বা এই পুরোটার উপর পাওয়ার না এই রুটটা, তাহলে আমি এটাকে এভাবে লিখতে পারি কিনা দেখো 12 এটা স্কোয়ার আছে, আবার এই পুরোটার ভ্যালু কত বলছিলাম হাফ না, এবং পুরোটার উপর কি আছে এই হাফটা এই যে পাওয়ার আকার আছে, তাহলে আমরা এরকম বলতে পারি। অর্থাৎ এই যে রুটটা হচ্ছে পুরোটার উপর পাওয়ার, পুরোটার এই যে পুরো মানের উপর পাওয়ার আকার আছে এবং সে রুটের মান হচ্ছে হাফ, তাহলে আমি পুরোটার উপর হাফটা রাখলাম। তাহলে দেখো তো পাওয়ার পাওয়ার আমরা যারা সূচক করছি, তো সূচক না করলেও তোমাদের আসলে এই জায়গায় কম বুঝলেও সমস্যা নেই, জাস্ট আপাতত মনে রাখো এরকম পাওয়ার পাওয়ার গুণ করা যায়। তাহলে 2 এবং হাফ যদি গুণ করি, দেখো 2 এবং হাফ যদি গুণ করি, একটু উপরের মান নিচের মান 2 2 কাটাকাটি গিয়ে এই যে 2 2 কাটাকাটি গিয়ে আর শুধুমাত্র কত থাকে 12 থাকে। এভাবে আসলে আমরা রুট এবং 2 কাটাকাটি দিই। এরপর আমাদের যে বিষয়টা জানতে হবে সেটা হচ্ছে এটা, দেখো আমি এখানে প্রশ্ন আকারে লিখে রাখছি, দেখো কখন কোনো সংখ্যা পূর্ণবর্গ হয় না, দেখো কখন কোনো সংখ্যা পূর্ণবর্গ হয় না। তো এটা শর্ত হচ্ছে এরকম, নাম্বার 1, সর্বডানের অঙ্ক 2 3 7 8 হলে পূর্ণবর্গ হয় না। এখন অনেকের মনে প্রশ্ন হতে পারে পূর্ণবর্গ সংখ্যাটা আসলে কি। এই যে দেখো আমরা এর আগে যে উদাহরণগুলো দিয়েছিলাম, এই যে 4, এটা কিন্তু 2কে বর্গ করলে আমি 4 পাচ্ছি, 1কে বর্গ করলে 1, তারপর আমরা পাচ্ছি হচ্ছে তোমার 3কে বর্গ করলে 9, 4কে বর্গ করলে 16। তো এই সংখ্যাগুলো একটু দেখো তো, খেয়াল করো তোমরা, 1-এর বর্গ করলে 1, 2-এর বর্গ করলে 4, 3-এর বর্গ করলে 9, 4-এর বর্গ করলে 16, তারপর 5-এর বর্গ করলে আমরা কত পাবো, 5-এর বর্গ করলে আমরা পাবো 16, সরি 5-এর বর্গ করলে আমরা পাবো 25। এই যে সংখ্যাগুলো আমরা পাবো বর্গ সংখ্যাগুলো, এই সংখ্যাগুলোকে বলা হয় যে পূর্ণবর্গ সংখ্যা। এবং এই পূর্ণবর্গ সংখ্যাগুলোতে তোমরা লক্ষ্য করবা কখনো শেষে 2, 3, 7 বা 8 হবে না। তাহলে আমরা কোনো একটা সংখ্যা দেখা মাত্রই বলে দিতে পারবো কখন, যদি আমরা দেখি কোনো, আমাদের অনেক সময় এমসিকিউতে বলা হবে যে নিচের কোন সংখ্যাটি পূর্ণবর্গ নয়, তা আমরা দেখে মাত্র যাতে বলে দিতে পারি, তো আমরা এই কয়েকটা জিনিস একটু বুঝে দেন মুখস্থ করব। আমরা যদি সিরিয়ালে অনেকগুলো সংখ্যার বর্গ বের করি, কিন্তু বর্গ বের করলে তুমি কখনো কোনো একটা সংখ্যার শেষে 2, 3, 7, 8 পাবে না। তাহলে আমরা বলতে পারি কখন কোনো একটা সংখ্যা পূর্ণবর্গ হবে না, যদি সর্বডানের অঙ্ক 3, 2, 3, 7, 8 হয়, তাহলে আমরা দেখা মাত্রই বুঝে নিব সংখ্যাটি পূর্ণবর্গ নয়। যেমন আমাদের যদি কখনো এরকম থাকে 38, 22, তারপর হচ্ছে তোমার যেমন করো 37, তারপর 228, এই যে দেখো শেষে 8, 2, 7, 8, এই যে 2, 3, 7 এরকম টাইপের যদি শেষে কোনো অঙ্ক থাকে, তা আমরা দেখা মাত্রই বলে দিব যে এই সংখ্যাগুলো আসলে কখনোই কি হবে না, পূর্ণবর্গ হবে না।
এরপর আমরা দ্বিতীয় যে শর্তটা লিখে রাখলাম সেই শর্তটা হচ্ছে এরকম, শেষে বিজোড় সংখ্যক শূন্য থাকলে এটি কি হবে না, পূর্ণবর্গ হবে না। তাহলে কখন পূর্ণবর্গ হবে না? আরেকটা শর্ত হচ্ছে শেষে যদি বিজোড় সংখ্যক থাকে, অর্থাৎ আমরা যেমন মনে করি 10, এই যে শেষে একটা শূন্য আছে তাহলে এটা পূর্ণবর্গ হবে না, অর্থাৎ কোনো একটা সংখ্যাকে বর্গ করলে এই 10টা পাওয়া যাবে না। যেমন আমি বলতে পারি 100, এই দেখো এখানে শেষে কিন্তু কি নাই, বিজোড় সংখ্যক শূন্য নাই, এখানে জোড় সংখ্যক শূন্য। তাহলে তুমি বলতে পারো এই যে 10কে বর্গ করলে কত হয়, 10কে বর্গ করলে 10 গুণন 10 সমান কত, 100 না? তাহলে এই যে 100 সংখ্যাটা কিন্তু 10-এর কি বর্গ সংখ্যা, তাহলে এটা একটা পূর্ণবর্গ সংখ্যা 100। কিন্তু দেখো 10 শুধুমাত্র একটা শূন্য, অর্থাৎ জোড়া সংখ্যক শূন্য নাই, সুতরাং এটা কি নয়, পূর্ণবর্গ নয়। তেমনি আমরা বলতে পারি, আমরা যদি দেখি এই যে এখানে তিনটা শূন্য আছে না, এই যে 1000, 1000 কিন্তু কি হবে না, পূর্ণবর্গ সংখ্যা হবে না। অর্থাৎ কোন একটা সংখ্যাকে গুণ করলে তুমি ওই সংখ্যা দ্বারা গুণ করলে কখনো 1000 পাবে না, যেহেতু শেষে তিনটা শূন্য আছে। তাহলে এই দুটো শর্ত তোমরা মনে রাখবা যে কখন পূর্ণবর্গ হবে না, শেষে যদি 2 3 7 8 এবং বিজোড় সংখ্যক শূন্য থাকলে। এবার পরের যে আমরা টপিকটা রাখলাম যে কোয়েশ্চেন আকারে, সেটা হচ্ছে কিরকম দেখো, এটা ঠিক অপোজিট, কখন কোনো সংখ্যা পূর্ণবর্গ হয়। তাহলে আমরা তো জেনে আসলাম কোনো সংখ্যা কখন পূর্ণবর্গ হবে না, এখন জানবো যে কোনো সংখ্যা কখন পূর্ণবর্গ হবে। তবে এখানে একটু খেয়াল রাখতে হবে, দেখো প্রথম এক নাম্বার যে শর্তটা আমরা লিখে রাখছি, একক স্থানীয় অঙ্ক 1 বা 4 বা 5 বা 6 বা 9 হলে পূর্ণবর্গ সংখ্যা হতে পারে। খেয়াল করি এটা হতে পারে, কিন্তু এটা যে 100% হবে তা কিন্তু না, এটা জাস্ট হতে পারে। অর্থাৎ এই কথাটা আমি তোমাদের একটু বুঝিয়ে দিচ্ছি। দেখো আমরা আগের শর্তে দেখছিলাম যে কোনো একটা সংখ্যা শেষে এগুলো থাকলে এগুলো 100% কি হবে না, পূর্ণবর্গ হবে না। কিন্তু এই সংখ্যাগুলো থাকলে অর্থাৎ শেষে যদি 1 4 5 6 9 থাকে তাহলে পূর্ণবর্গ আবার হতে পারে, নাও হতে পারে। অর্থাৎ এগুলো থাকলে পূর্ণবর্গ হয়, আবার কখনো কখনো হয় না। কিন্তু এর আগের উদাহরণ ছিল যে একেবারে ভিন্ন। তা আমরা দেখি, যেমন আমরা এখানে যে উদাহরণগুলো লিখে রাখছি দেখো, 1-এর বর্গ 1, 2-এর বর্গ 4, 3-এর বর্গ 9, 4-এর বর্গ 16, 5-এর বর্গ 25, 6-এর বর্গ 36, তারপর 7-এর বর্গ 49, 8-এর বর্গ 64। এভাবে করে আমরা অনেকগুলো বর্গ সংখ্যা লিখে রাখলাম। এই বর্গ সংখ্যাগুলো তোমরা একটু লক্ষ্য রাখো। তাহলে দেখো শেষে 1 4 5 6 এগুলো আছে কিনা দেখো তো, এই যে 1 4 তারপর 6 5 6, এই যে 9 1 4 9 6 5 6 9 4 1, এই যে তারপর 0। হ্যাঁ এখানে আমি 0 সংখ্যাটাও লিখি নি, এটা দ্বিতীয় শর্তে লিখে রাখছি দেখো। তারপর 1 4 9 6, এই সংখ্যাগুলো শেষে মাস্ট বি থাকবেই। কিন্তু এগুলো থাকলে আমরা প্রথমে ধারণা রাখবো এগুলো বর্গ সংখ্যা হতে পারে, কারণ এই যে বর্গ সংখ্যা শেষে এই সংখ্যাগুলো আছে। কিন্তু আবার অনেক ক্ষেত্রে এই যে শেষে 1 4 5 6 0 9 এগুলো থাকলে আবার বর্গ সংখ্যা নাও হতে পারে। যেমন এখানে শেষে এই যে দেখো 121-এর শেষে 1 আছে না, তাহলে এটা একটা পূর্ণ বর্গ সংখ্যা, 11কে বর্গ করে পাইছি জন্য। কিন্তু তুমি দেখো 11, 11 শেষে 1 আছে, তাহলে এটা কি পূর্ণবর্গ হবে? হবে না। তাহলে সব সময় যে এগুলো থাকলে পূর্ণবর্গ হবে তা কিন্তু না, অর্থাৎ আমাদের ঘরে দেখতে হবে তখন।
তারপর আমরা যদি বলি এই যে যেমন আমরা বলছি যে শেষে 4 থাকলে পূর্ণবর্গ হবে, এই যেমন 2-এর বর্গ হচ্ছে 4, তারপর 8-এর বর্গ 64, কিন্তু বলো তো 14, 24, তারপর হচ্ছে 34, হ্যাঁ 44, এগুলো সবগুলো শেষে 4 আছে না, তাহলে এগুলো একটাও কিন্তু কি না পূর্ণবর্গ না। তারপর এখানে লিখে আছে 5 থাকলে পূর্ণবর্গ হতে পারে, আবার নাও হতে পারে। যেমন এখানে পূর্ণবর্গ হয়েছে দেখো 5-এর বর্গ 25, এই যে দেখো 15-এর বর্গ 225, তাহলে দেখো শেষে 5 আছে, তাহলে এটা একটা পূর্ণবর্গ সংখ্যা। আবার অনেকগুলো এক্সাম্পল আমরা দিতে পারি যেখানে পূর্ণবর্গ নাও হবে। যেমন আমরা বলতে পারি এই যে শেষে এরকম যদি থাকে 115, এটা কিন্তু আর পূর্ণবর্গ নয়। তারপর মনে করো তোমার শুধু 15 বা 25 না সরি 35, তারপর হচ্ছে 45, এরকম হাজারো সংখ্যা আছে যেগুলো শেষে 5 থাকলে পূর্ণবর্গ হবে না। তাহলে মধ্য কথা হচ্ছে এটাই, কোনো একটা সংখ্যার শেষে 1, 4, 5, 6 বা 9 থাকলে আমরা প্রথম ধারণা রাখবো হ্যাঁ এটা পূর্ণবর্গ হতে পারে নাও হতে পারে। তারপর 2 নাম্বার আসি আমরা, ডান দিকে জোড় সংখ্যক শূন্য থাকলে পূর্ণবর্গ হতে পারে। খেয়াল করো, অর্থাৎ ডান দিকে যদি জোড় সংখ্যক শূন্য থাকে তাহলে এটা হওয়ার একটা চান্সেস আছে। ডান দিকে জোড় সংখ্যক, বিজোড় সংখ্যক থাকলে তো আমরা জানি যে এখানে প্রথম শর্তে এটা পূর্ণবর্গ হবে না, এর আগের ডেফিনেশন আমরা এটা দেখছিলাম। কিন্তু জোড় সংখ্যক থাকলে এটার একটা হওয়ার একটা চান্সেস আছে। যেমন এই যে দেখো 10-এর বর্গ কত, 10-এর বর্গ হচ্ছে কত 100, এখানে জোড় সংখ্যক শূন্য আছে। তেমনিভাবে আমরা বলতে পারি এই যে 100 এর বর্গ কত, 100 এর বর্গ হচ্ছে আমাদের এই যে 1 10,000 আর কি, এই যে দুটো চারটা শূন্য হয়ে যাবে, তাহলে 10,000। এখানে জোড় সংখ্যা কি আছে, শূন্য আছে, তাহলে এটা একটা বর্গ সংখ্যা, 10-এর বর্গ সংখ্যা। কিন্তু আমরা যদি দেখি আবার মনে করো আমাদের দেয়া আছে কি 2 2 0 0, এই যে জোড় সংখ্যা কি আছে শূন্য আছে, তাহলে এটা কিন্তু একটা পূর্ণবর্গ আবার সংখ্যা হবে না। যেমন আমরা আরো উদাহরণ দিতে পারি 1 1 0 0, শেষে জোড় সংখ্যক শূন্য আছে না, তার মানে এই নয় যে এটা পূর্ণবর্গ হতেই হবে, এটা কিন্তু একটা পূর্ণবর্গ সংখ্যা না। তার এক কথায় এই দুটো শর্ত থাকলে পূর্ণবর্গ হতে পারে না হতে পারে, কিন্তু আগের দুটো শর্তের মধ্যে একেবারে পূর্ণবর্গ হবে না। এই ছিল পূর্ণবর্গ নিয়ে মূলত আমাদের বেসিক। এবার আমরা সরাসরি আমাদের বইয়ের যে ম্যাথ সেই ম্যাথে চলে যাব। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তাহলে আমরা তোমাদের যে গণিত 1.1-এর 1 নাম্বারের যে প্রশ্নটি আমাদের দেওয়া আছে, প্রশ্নটা হচ্ছে এমন, মৌলিক গুণনীয়কের সাহায্যে বর্গমূল নির্ণয় করা। কিসের সাহায্যে? মৌলিক গুণনীয়কের সাহায্যে বর্গমূল নির্ণয় করতে হবে। তো আমরা ডেফিনেশন দেখছিলাম বর্গমূল কিভাবে আসলে ইজিলি বলা যায়, কিন্তু আমরা ওই পদ্ধতিতে আসলে সবসময় যে কোনো সংখ্যার বর্গমূল বের করতে পারবো না, অনেকটা কষ্টসাধ্য হয়ে যাবে। আর আমাদের বর্গমূল নির্ণয় করার অনেকগুলো মেথড আছে, তার মধ্যে আমাদের যে বইয়ের সীমাবদ্ধতা অনুসারে একটা মৌলিক গুণনীয়ক একটা বাঘের সাহায্যে আমরা বর্গমূল নির্ণয় করবো। তো আমাদের 1 নাম্বার প্রশ্নটা হচ্ছে মৌলিক গুণনীয়কের সাহায্যে কি করা, বর্গমূল নির্ণয় করা।
তো আমরা দেখবো যে মৌলিক গুণনীয়কের সাহায্যে কীভাবে বর্গমূল নির্ণয় করতে হয়। যেমন 1 নাম্বার প্রশ্নটা আমরা দেখি, সমাধান 1, একের ক, কত দিয়ে আছে 169, আমাদের কি বের করতে হবে বর্গমূল, খেয়াল রাখিও। তাহলে দেখো আমরা মৌলিক গুণনীয়কের সাহায্যে যদি করি, আমরা ওই লসাগু যেভাবে আমরা আসলে গুণনীয়কের সাহায্যে লসাগু করতাম ঠিক সেমভাবে আমরা হচ্ছে এখানে উৎপাদক করব। দেখো তাহলে আমরা দেখবো যে প্রথমত এটাকে 2 দ্বারা ভাগ জেনে, যেহেতু এটা একটা বিজোড় সংখ্যা 2 দ্বারা যাবে না, তাহলে 3 দ্বারা যায় কিনা দেখবো। তো আমরা জানি যে সংক্ষেপে কীভাবে 3 দ্বারা ভাগ যায় কিনা সেটা কীভাবে বুঝবো। পাশাপাশি সংখ্যাগুলো যোগ করবো, 1 আর 6 যোগ করলে 7, 7 আর 9 যোগ করলে 16, 16 অর্থাৎ এদের যোগফলকে যেহেতু আমাদের যোগফল 16, 16কে যদি 3 দ্বারা ভাগ যায় না, সুতরাং পুরো সংখ্যাটি 3 দ্বারা ভাগ যাবে না, তাহলে 3 দ্বারা আমরা চেষ্টা করবো না। তিনের পর আমাদের আছে 4, যেহেতু 2 দ্বারা যায় না আমরা 4 দ্বারাও চেষ্টা করবো না। 4 পর আছে যে 5, তো শেষে 0 এবং 5 না বিধে আমরা 5 দ্বারাও ট্রাই করবো না। এরপর 6, 6 দ্বারাও হবে না, যেহেতু 2 এবং 3 দ্বারা হয় নাই। তাহলে এরপর হচ্ছে 7, তাহলে এটাকে আমরা একটু 7 দ্বারা দেখবো। তো তোমাদের কাছে অবশ্যই ক্যালকুলেটর থাকবে, তোমরা 7 দ্বারা <clears throat> ভাগ যায় কিনা দেখবা। <clears throat> যদি 7 দ্বারা না যায়, এই যে 169 ভাগ 7, যদি 7 দ্বারা ভাগ না যায় তাহলে আমাদের এর পরবর্তী দিয়ে 8, 8 দ্বারা হবে না, যেহেতু জোড় সংখ্যা দিয়ে হয় নাই। এরপর 9 দিয়ে দেখতে হবে, 10 দিয়ে দেখতে হবে। এভাবে দেখতে যদি আমরা দেখি 169কে এই যে 9 দিয়ে তোমরা যদি 13 দিয়ে ভাগ করো, দেখো 169কে যদি 13 দিয়ে ভাগ করো বরাবর 13 হবে। তাছাড়া যাদের একটু বর্গ সংখ্যা সম্পর্কে একটু ধারণা আছে তারা ইজিলি বলে দিতে পারে এই যে 13 এর বর্গ হচ্ছে 169, অর্থাৎ 169কে 13 দ্বারা ভাগ যায়, তাহলে 169কে 13 দ্বারা ভাগ করলে হয় আর কত 13। তাহলে এবার দেখো আমরা লিখতে পারি 169 সমান, সুতরাং 169 সমান 13 গুণন 13। এবার দেখো গুণ বর্গমূল কিভাবে করব, তাহলে মৌলিক গুণের সাহায্যে উৎপাদক করার পর আমরা এই যে উৎপাদকগুলো পাবো সেই উৎপাদকগুলোর প্রত্যেকটার এক জোড়া থেকে একটা একটা করে নিয়ে গুণ করলে আমাদের মূলত কি হবে, বর্গমূল হবে। তো এখানে বের হয়েছে এক জোড়া, তো এক জোড়া থেকে একটা নিলে এটা কি হয়ে যাবে, বর্গমূল হয়ে যাবে। তাহলে সুতরাং লিখতে পারি আমরা নির্ণেয় বর্গমূল, নির্ণেয় বর্গমূল সমান 13। অর্থাৎ এখানে যে জোড়াগুলো আসবে সেই জোড়া থেকে একটা একটা নিয়ে আমাদের গুণ করতে হবে। তো এখানে আসছেই মাত্র এক জোড়া, এক জোড়া থেকে একটা নিলেই যে সংখ্যাটা পাওয়া যাবে ওটা হচ্ছে তার বর্গমূল। তাছাড়া তোমরা একটু জাস্ট বুঝে দেখো তো কীরকম হয়। দেখো 13কে যদি আমরা বর্গ করি কত পাই 169। তা আমাদের ডেফিনেশন এরকম ছিল যে সংখ্যাকে বর্গ করলে এই যে সংখ্যাটা পাচ্ছি তাকে 169-এর কি বলা হবে, বর্গমূল বলা হবে। তাহলে 169-এর বর্গমূল কত আসছে 13। এবার আমরা পরের উদাহরণে যাই। 2 নাম্বার যে অঙ্কটা আমাদের দিয়েছে 529-এর কি বের করতে হবে, বর্গমূল আমাদের বের করতে হবে। তাহলে দেখো 529 ক নাম্বার, 529। তাহলে দেখো 529কে আমরা কি করব, উৎপাদকের সাহায্যে বর্গমূল করবো। তো আমরা প্রথমত 2 দ্বারা যাব, তারপর 3 দ্বারা যাই কিনা দেখবো। তো ইজিলি বুঝে বুঝে 2 আর 5 যোগ করলে হচ্ছে 7, 7 আর 9 যোগ করলে 16। যেহেতু পুরো সংখ্যাটিকেই যোগফলকে 3 দ্বারা ভাগ যায় না, তাহলে এটাকে পুরো সংখ্যাটাকে আর 3 দ্বারা ভাগ যাবে না, তাহলে 3 দ্বারা বাদ দিলাম। এরপর হচ্ছে আমরা দেখবো 4 5 এভাবে ট্রাই করতে থাকবো। তো এটা করতে গিয়ে তোমাদের অবশ্যই একটু সময় সাপেক্ষ। তো তোমরা ট্রাই করতে করতে দেখবা যে একটা সময় যখন তোমরা 23 দ্বারা ভাগ দিবে এটাকে, তাহলে বরাবর এটা ভাগ মেরে যাবে, অর্থাৎ 23 হবে, ঠিক আছে। তাহলে এখানেও আমরা পাচ্ছি কত, 529 সমান 23 গুণন 23। সুতরাং নির্ণয় বর্গমূল কত হবে বলতো? নির্ণয় বর্গমূল হবে এই যে আমরা উৎপাদক আকারে যে মানগুলো পাইছি সেই মান থেকে প্রত্যেকটা জোড়া থেকে একটা করে নেব। তাহলে এখানে আসছে মাত্র এক জোড়া, তাহলে আমরা বলবো যে নির্ণয় বর্গমূল শুধু এখান থেকে 23 নিলে হয়ে যাবে। তাহলে এবার একটু আমরা এটা একটু দেখি আসলে কেমন হয়েছে। এই যে দেখো 23, 23কে যদি আমরা আসলে বর্গ করি তাহলে 23কে বর্গ করলে আমাদের পাওয়া যাবে কত, 529। তাহলে যে সংখ্যাকে বর্গ করলে এই সংখ্যাটা আমরা পাচ্ছি, তাহলে সেই সংখ্যাটিকে 529-কে বলা হবে, 23 বলা হবে। তাহলে সুতরাং 529-এর বর্গমূল কত, 23। এবার আমরা গ নাম্বার প্রশ্নে চলে যাই। গ নাম্বার প্রশ্ন আমাদের বলা আছে 1521কে কি করো, বর্গমূল নির্ণয় করো। তাহলে এটা একটু সামান্য বড় হবে, আমরা একটু দেখি। গ নাম্বারটা হচ্ছে 1500 কত, 21। তাহলে এটার বর্গমূল নির্ণয় করবো আমরা 1521। তো প্রথমত এটা বিজোড়, 2 দ্বারা যাবে না, 3 দ্বারা যদি আমরা ট্রাই করি, পাশাপাশি একটু যোগ করবো দ্রুত। 1 আর 5 যোগ করলে 6, 6 আর 2 যোগ করলে 8, 8 আর 1 যোগ করলে 9। তাহলে পুরোটার যোগফল হচ্ছে 9। 9 কি 3 দ্বারা ভাগ যাবে বিদায় পুরো সংখ্যা কি 3 দ্বারা ভাগ যাবে সেটা আমরা মনে মনে করে ক্যালকুলেট করলাম। তাহলে 3 দ্বারা ভাগ দিলে কত, 15কে 3 দ্বারা করলে 5, তাহলে এরপর হচ্ছে 0 যেহেতু যাবে না, তারপর 21, 3 সাথে কত 21, তাহলে 507। এরপর আমরা যদি আবার 3 দ্বারা যাবে কিনা দেখি, এই যে 5 এবং 7 যোগ করলে 12, যেহেতু পাশাপাশি যোগফল 12, 12কে 3 দ্বারা যাবে, সুতরাং পুরোটাকে 3 দ্বারা যাবে। তাহলে 3 দ্বারা নিলে এখানে যাবে 1, 20, 20-এর মধ্যে যাবে তোমার কত, 3 6 18, 6 বার, তাহলে আর বাকি থাকবে 2, 27, তাহলে 9। তোমরা একটু ক্যালকুলেটর সাহায্য করতে পারো। তাহলে দেখো 507কে 3 দ্বারা ভাগ করলে 169। এই যে দেখো 169 দেখলে আমাদের ওই যে প্রথম যে সংখ্যাটি আমরা করছিলাম মনে আছে, এই দেখো 169কে 13 দিয়ে ভাগ করলে 13 হয়। তাহলে কিছু কিছু বর্গ সংখ্যা তোমরা মনে রাখার কি করবা, চেষ্টা করবা, বিশেষ করে 1 থেকে 15 পর্যন্ত মনে রাখলে হয় এনাফ। তাহলে দেখো 169কে যদি আমরা কি করি, এই যে 13 দ্বারা ভাগ করি তাহলে আর হবে 13। তাহলে এখানে আমরা পাচ্ছি কত, 1521 সমান 3 গুণন 3 গুণন 13 গুণন 13। তাহলে সুতরাং এই যে এটা একটু জোড়া হিসেবে লিখবে তোমরা, এই যে দেখো 3 গুণন 3 এটা একটা জোড়া পেলাম, 13 গুণন 13 এটা আর একটা জোড়া পেলাম। তাহলে প্রত্যেকটা জোড়া থেকে আমরা একটা একটা নিয়ে কি পাবো, বর্গ সংখ্যাটা পাবো। তাহলে সুতরাং সরি বর্গমূল পাবো। সুতরাং 1521 এর বর্গমূল হবে কত, বর্গমূল হবে এই জোড়া থেকে একটা নিব 3, এই জোড়া থেকে একটা নিব 13, তাহলে 3 13 কত? 3 13 39। তাহলে 39 হবে আমার 1521 এর কি বর্গমূল। অর্থাৎ তোমরা যদি ক্যালকুলেটর সাহায্য করো, এই যে 39কে যদি বর্গ করে দেখো তাহলে পাবো তোমরা 1521। তাহলে 39কে বর্গ করে 1521 পাচ্ছি, তাহলে এই 39টা হবে যে তোমার 1521-এর বর্গমূল। অর্থাৎ এই যে দেখো এটা বেসের উপর পাওয়ার, ঠিক আছে, এই জন্য এটাকে হচ্ছে বর্গের মূল, ঠিক আছে। তো আমরা লাস্ট ওয়ান <coughs> যে গ নাম্বার প্রশ্নটা আছে এটা একটু সমাধান করব। গ নাম্বার প্রশ্ন আমাদের বলা আছে কত? 110, অর্থাৎ 11025। তাহলে দেখো ঘ নাম্বারে আমরা পাচ্ছি, ঘ নাম্বারে বলা আছে কত? 11025, এটাকে বর্গমূল নির্ণয় করতে হবে আমাদের। তাহলে দেখো আমরা কিভাবে করতে পারি, 11025, তা আমরা আগের মতোই উৎপাদক করব। তা আমরা যেহেতু বিজোড় সংখ্যক 2 দিয়ে যাবে না, 3 দিয়ে ট্রাই করবো। দেখো পাশাপাশি যোগ করে দেখবো আগে, 1 আর 1 যোগ করলে 2, 2 2 যোগ করলে 4, 4 আর 5 9, তাহলে পুরো সংখ্যাটার যোগফল হচ্ছে আমাদের 9। আর এই 9 সংখ্যাটাকে আমরা চাইলে কি 3 দিয়ে ভাগ দিতে পারি। সুতরাং যোগফল যেহেতু 3 দিয়ে যাবে, পুরো সংখ্যাটাও 3 দিয়ে ভাগ যাবে। তাহলে এটাকে আমরা যদি 3 দ্বারা ভাগ করি, এটাকে 3 দ্বারা ভাগ করলে হবে যে তোমার 3 6 7 5। তাহলে আমি ক্যালকুলেটর সাহায্য করে ফেলতেছি একটু, 3 6 7 5। এরপর আবার এই সংখ্যাটাকে আমরা 3 দ্বারা ভাগ যে এখানে দেখবো, তো পাশাপাশি যোগ করে দেখো 3 আর 6 যোগ করলে 9, 9 আর 7 যোগ করলে হচ্ছে 16, 16 আর 5 যোগ করলে কত হয় 21। তাহলে 21 সংখ্যাটাকে যদি 3 দ্বারা ভাগ যাবে, পুরোটাকে 3 দ্বারা ভাগ যাবে। তাহলে এটাকে 3 দ্বারা ভাগ করলে হয় কত? ভাগ 3, এটা হচ্ছে তোমার 1200 কত 25, তাহলে 1225। আবার এই সংখ্যাটাকে আমরা পুনরায় 3 দ্বারা ভাগ যায় কিনা দেখবো, পাশাপাশি যোগ করে 1 আর 2 যোগ করলে 3, 3 আর 2 কত হয় 5, 5 5 10। তাহলে এই সংখ্যাটার যোগফল হচ্ছে তোমার 10। যেহেতু 10 সংখ্যাটা 3 দ্বারা বিভাজ্য নয়, সুতরাং এই পুরো সংখ্যাটা 3 দ্বারা ভাগ যাবে না, তাহলে 3 দ্বারা আমরা বাদ দিয়ে দিলাম। 3-এর পর 4, 4 যেহেতু এটা আসবে না, তারপর 5, 5 দিয়ে যায় কিনা দেখো, দেখো শেষে যেহেতু 5 আছে, শেষে মনে রাখবা যে শেষে 5 এবং 0 থাকলে তবেই 5 দিয়ে ভাগ যাবে। তো 5 আছে মানে মাস্ট বি 5 দিয়ে ভাগ যাবে, তাহলে এটাকে 5 দ্বারা ভাগ করি, এটাকে 5 দ্বারা ভাগ করলে কত হবে? এটাকে 5 দ্বারা ভাগ করলে হবে 245। তাহলে আমরা 5 দ্বারা ভাগ করে মান পেলাম কত? 245। দেখো শেষে আবার 5 আছে, তাহলে আবার 5 দিয়ে ভাগ যাবে, তাহলে আবার 5 দিয়ে ভাগ করলে আমরা মান পাবো কত? 49। এবার দেখো 49কে যদি আমি 7 দিয়ে ভাগ করি, এই যে বোঝা যাচ্ছে 7 7 49, এরকম মানটা আমরা পাচ্ছি। তাহলে আবার সুন্দর মতো আমরা এখান থেকে লিখতে পারি, সুতরাং 1 1 0 2 5 সমান দেখো 3 গুণন 3 গুণন 5 গুণন 5 গুণন 7 গুণন 7। তাহলে আমরা এখান থেকে প্রত্যেকটা জোড়া আকারে কি করবো, মিলাবো। তাহলে 3 আর 3 যদি আমরা এক জোড়া মিলাই এরকম হয়, আবার 5 আর 5 মিলে যদি এক জোড়া মিলাই এরকম হয়, 7 আর 7 দিয়ে যদি এক জোড়া মিলাই তাহলে এরকম হয়। তাহলে সুতরাং আমরা প্রত্যেকটা জোড়া থেকে একটা করে যদি কি করি নিয়ে গুণ করি, তাহলে আমাদের নির্ণয় বর্গমূলটা বের হয়ে যায়। তাহলে সুতরাং 11025 এর বর্গমূল এর বর্গমূল হবে কত? 3 গুণন 5 গুণন 7। তাহলে 3 5 15, 7 15 কত? 7 15, তোমার মান আসবে 105, 105। তাহলে বলা যায় 10,025 এর বর্গমূল 105। অর্থাৎ তোমরা যদি 105কে কি করো, বর্গ করো, 105কে বর্গ করলে তোমরা পাবা 11,025। তাহলে আমাদের 1 নম্বর প্রশ্ন শেষ, আমরা 2 নম্বর প্রশ্নে যাব। তো আমি তোমাদের জন্য কিছু উদাহরণ লিখে রেখেছি, এই উদাহরণগুলো তোমরা অবশ্যই বাসায় প্র্যাকটিস করবা এবং চাইলে তোমরা এই উদাহরণগুলো প্র্যাকটিস করে আমাকে কমেন্ট সেকশনে জানাতে পারো। আমি তোমাদের কমেন্ট সেকশন অবশ্যই চেক করে তোমাদের আনসারগুলো সঠিক হয়েছে কিনা জানাবো। এই আর কি, তোমরা অবশ্যই পরবর্তী ভিডিওটা দেখার জন্য তোমাদের আমন্ত্রণ রইল।